ফিফা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বের জন্য ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে দশটি দল, যেখানে নাম লিখিয়েছে মেসির Inter Miami, P S G, Manchester City, চেলসির মতো দলগুলো। তবে এখনো নাম লেখাতে পারেনি রিয়াল মাদ্রিদের মতো বড় একটি দল। চল্লিশতম ম্যাচ শেষে ক্লাব বিশ্বকাপের পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents club বিশ্বকাপ পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ পঁচিশ জুন বুধবার ফিফা ক্লাব বিশ্বকাপের তৃতীয় রাউন্ডের খেলা চলমান রয়েছে, যেখানে তৃতীয় রাউন্ডে আজকে চারটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই চারটি ম্যাচের মাঝে অকল্যান্ড সিটি বনাম বোকা জুনিয়র্সের মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এরপর বেনফিকা বনাম বায়ার্ন মিউনিকের মধ্যকার ম্যাচটিতে বায়ার্ন মিউনিককে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে বেনফিকা। এরপর তিউনিস এবং চেলসির মধ্যকার ম্যাচটিতে তিউনিসকে তিন শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে চেলসি এবং লস অ্যাঞ্জেল ফুটবল ক্লাব বনাম ফ্লামেঙ্গোর মধ্যকার ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। তো লস অ্যাঞ্জেল বনাম ফ্লামেঙ্গোর মধ্যকার ম্যাচ দিয়ে ক্লাব ফুটবল বিশ্বকাপের চল্লিশতম ম্যাচ শেষ হয়েছে, যেখানে গ্রুপ পর্বে আটচল্লিশটা ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সর্বমোট তেষট্টিটা ম্যাচ অনুষ্ঠিত হবে এই ক্লাব ফুটবল বিশ্বকাপে। তো এই চল্লিশতম ম্যাচ শেষে ইতিমধ্যে দশটা দল কিন্তু আপনার নকআউট পর্বের জন্য চূড়ান্ত হয়েছে, যেখানে নকআউট পর্বে ষোলোটা দল কোয়ালিফাই করবে। এখনো ছয়টা দল কোয়ালিফাই করা বাকি রয়েছে। তাই চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিল থেকে দেখে নেই কোন কোন দলগুলো নকআউট পর্বে কোয়ালিফাই করলো এবং কোন দলের জন্য কতটুকু সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে। এবং আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এবং বর্তমানে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা এই দলগুলোর নতুন হোম জার্সি কিন্তু উন্মোচন হয়ে গিয়েছে, আর এই জার্সিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে জানতে পারবেন যে কোন কোন ক্লাবের জার্সিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। একদম লেটেস্ট এডিশনের জার্সিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে YN Shop বিডির ফেসবুক পেজটা ভিজিট করে আসতে পারেন। তো যেমনটি বলছিলাম যে আমরা পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে এই ক্লাব ফুটবল বিশ্বকাপে সর্বমোট বত্রিশটা দল অংশগ্রহণ করছে। বত্রিশটা দলকে আটটা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপের দল রয়েছে চারটি করে। প্রথমে যদি গ্রুপ এ তে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল দেখায়, তো গ্রুপ এ তে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে আল আহলি, তিন নম্বরে পোর্তো, দুই নম্বরে ইন্টার মায়ামি, এক নম্বরে পালমেইরাস। প্রত্যেকটা দলই তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে, অর্থাৎ গ্রুপ পর্বের খেলা শেষ গ্রুপ এ তে। তো গ্রুপ পর্বের খেলা শেষে গ্রুপ এ থেকে নকআউট পর্বের জন্য চূড়ান্ত হয়েছে পালমেইরাস ও ইন্টার মায়ামি। এখান থেকে বিদায় নিচ্ছে পোর্তো ও আল আহলি, যেটি আপনাদেরকে বলে দিয়েছি যে এখানে কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে গ্রুপ এ তে। তো এখানে পাঁচ পয়েন্ট নিয়ে পালমেইরাস এবং ইন্টার মায়ামিও পাঁচ পয়েন্ট নিয়ে কিন্তু নকআউট পর্বের টিকিট নিশ্চিত করে ফেলেছে। তো এখান থেকে কিন্তু পয়েন্ট টেবিল নিয়ে আর কোনো আলোচনা নেই। এরপর যদি গ্রুপ বিতে আমরা যাই, গ্রুপ বিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে সিয়াটল সাউন্ডার্স, তিন নম্বরে অ্যাথলেটিকো মাদ্রিদ, দুই নম্বরে বোটাফোগো, এক নম্বরে পিএসজি। এখানেও প্রত্যেকটা দল তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে, অর্থাৎ গ্রুপ বিতেও কিন্তু গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষ হয়েছে। এখান থেকে কিন্তু নকআউট পর্বের জায়গাটা নিশ্চিত করে নিয়েছে পিএসজি এবং বোটাফোগো। দুটা দলেরই পয়েন্ট ছয় করে, গোল ব্যবধানের কারণে কিন্তু এখানে পয়েন্ট টেবিলের অবস্থানটা দেওয়া হয়েছে। এদিকে পয়েন্ট টেবিলে তিন নম্বরে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদ, তাদের পয়েন্টও ছয়, কিন্তু গোল ব্যবধানে পিছিয়ে ছিল, যার কারণে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ নকআউট পর্বে যেতে পারেনি। এখান থেকেই বিদায় নিতে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ ও সিয়াটল সাউন্ডার্সকে। গ্রুপ বি থেকে নকআউট পর্বে গিয়েছে পিএসজি এবং বোটাফোগো। এবার যদি আমরা গ্রুপ সির দিকে তাকাই, গ্রুপ সিতেই কিন্তু আজকে দুইটা ম্যাচ অনুষ্ঠিত, দুইটা দুইটা চারটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তো এখানে গ্রুপ সিতে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলের চার নম্বরে অকল্যান্ড সিটি, তিন নম্বরে বোকা জুনিয়র্স, দুই নম্বরে বায়ার্ন মিউনিক, এক নম্বরে বেনফিকা। প্রত্যেকটা দলই তিনটি করে ম্যাচ খেলে ফেলেছে। গ্রুপ পর্বের খেলা গ্রুপ সিতেও কিন্তু শেষ হয়েছে, কোনো দলের হাতে কোনো ম্যাচ বাকি নেই। এখানে দেখতে পাচ্ছেন বেনফিকা ও বায়ার্ন মিউনিক এই দুইটা দল কিন্তু আপনার নকআউট পর্বে জায়গা নিশ্চিত করেছে। বোকা জুনিয়র্স এবং অকল্যান্ড সিটি এখান থেকে বিদায় নিতে হচ্ছে তাদেরকে। তো বেনফিকার পয়েন্ট তিন ম্যাচে সাত, বায়ার্ন মিউনিকের পয়েন্ট তিন ম্যাচে ছয়। তো এই দুটো দল কিন্তু নকআউট পর্বের টিকিট নিশ্চিত করেছে। এবার যদি গ্রুপ ডিতে যাই আমরা, গ্রুপ ডিতে থাকা চারটি দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি Los Angel football club. Los Angel football club, তিন নম্বরে তিউনিস, দুই নম্বরে চেলসি, এক নম্বরে ফ্লামেঙ্গো। এখানেও কিন্তু প্রত্যেকটা দল তিনটা করে ম্যাচ খেলেছে, কোনো ম্যাচ বাকি নেই গ্রুপ পর্বে তাদের হাতে, অর্থাৎ গ্রুপ ডিতেও কিন্তু গ্রুপ পর্বের খেলা শেষ হয়ে গিয়েছে। তো প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলার পর এখান থেকে নকআউট পর্বের টিকিট নিশ্চিত করেছে ফ্লামেঙ্গো এবং চেলসি। ফ্লামেঙ্গোর পয়েন্ট সাত, চেলসির পয়েন্ট কিন্তু ছয়, তিউনিসের পয়েন্ট তিন, লাফস অর্থাৎ লস অ্যাঞ্জেল ফুটবল ক্লাবের পয়েন্ট এক। তো গ্রুপ ডি থেকে নকআউট পর্বে জায়গা পেয়েছে চেলসি এবং ফ্লামেঙ্গো। তিউনিস এবং লস অ্যাঞ্জেল এখান থেকে বিদায় নিবে। এরপর চলে আসুন গ্রুপ ইতে। গ্রুপ ইতে যে চারটা দল রয়েছে তারা দুটি করে ম্যাচ খেলেছে, তাদের হাতে আরো একটি করে ম্যাচ অবশিষ্ট রয়েছে। তো এখানে পয়েন্ট টেবিলের চার নম্বরে উরাওয়া রেডস, তিন নম্বরে মন্টেরি, দুই নম্বরে ইন্টার মিলান, এক নম্বরে রিভার প্লেটস। প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলার পর চার নম্বরে থাকা উরাওয়া রেডসের কোনো পয়েন্ট নেই, দুই ম্যাচে দুটি হেরেছে তারা। তিন নম্বরে থাকা মন্টেরি দুই ম্যাচের দুটি তারা কিন্তু ড্র করেছে, পয়েন্ট পেয়েছে দুই। এরপর দুই নম্বরে ইন্টার মিলান দুটো ম্যাচের মাঝে একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে চার। রিভার প্লেট এক নম্বরে, তারাও দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে চার। তো এখান থেকে কিন্তু উরাওয়া রেডস চার নম্বরে রয়েছে, তাদের হাতে কিন্তু নকআউট পর্বে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নেই। তবে মন্টেরি, ইন্টার মিলান এবং রিভার প্লেটস এই তিনটা দলের হাতে নকআউট পর্বে যাওয়ার সুযোগ সম্ভাবনা রয়েছে। এবং আজকেই কিন্তু রাত একটাই, অর্থাৎ আজকে এখন ভিডিও বানাচ্ছি পঁচিশ জুন, কিন্তু যখন ছাব্বিশ জুন পড়বে রাত একটা বেজে যাবে, তখনই কিন্তু গ্রুপ ইতে এই দুটা ম্যাচ অনুষ্ঠিত হবে। দুটা ম্যাচের মাধ্যমে কিন্তু দুইটা দল নকআউট পর্বের জন্য চূড়ান্ত হবে। চলুন এখন গ্রুপ এফ এর দিকে যাই। গ্রুপ এফ এ থাকা চারটা দলের মাঝে পয়েন্ট টেবিলের চার নম্বরে উলসান, তিন নম্বরে মামেলোডি, দুই নম্বরে ডর্টমুন্ড, এক নম্বরে রয়েছে ফ্লামিনেন্স। চারটা দলই দুটা করে ম্যাচ খেলেছে, প্রতিটি দলের হাতে একটি করে ম্যাচ বাকি রয়েছে। তো চার নম্বরে থাকা উলসান দুটা ম্যাচে দুটাই হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। তিন নম্বরে থাকা মামেলোডি দুই ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, পয়েন্ট পেয়েছে তিন। দুই নম্বরে থাকা ডর্টমুন্ড তারা দুইটা ম্যাচ খেলেছে, এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে চার। এক নম্বরে রয়েছে ফ্লামি ফ্লামিনেন্স, তারা দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে চার। তো এই গ্রুপ এফ এ থাকা চারটি দলের মাঝে উলসানের হাতে নকআউট পর্বে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা নেই। মামেলোডি, ডর্টমুন্ড, ফ্লামিনেন্স এই যে তিনটি দল, এই তিনটি দলের পক্ষে সম্ভব পরবর্তীতে নকআউট পর্বে যাওয়া। তো গ্রুপ এফ এও কিন্তু ম্যাচ অনুষ্ঠিত হবে আর একটি করে, তো সেই ম্যাচটি খেলার মাধ্যমে কিন্তু তারা তাদের নকআউট পর্বের জন্য চূড়ান্ত হবে যে দলগুলো ম্যাচ জয়লাভ করতে পারবে। এখন যদি গ্রুপ জিতে যাই আমরা, গ্রুপ জিতে থাকা চারটি দলের মাঝে প্রত্যেকটা দলই দুটি করে ম্যাচ খেলেছে, প্রতিটি দলের হাতে আর একটি করে ম্যাচ অবশিষ্ট রয়েছে। তো এখানে পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছে আল এইন, তিন নম্বরে ওয়েদাত, দুই নম্বরে ম্যানচেস্টার সিটি, এক নম্বরে জুভেন্টাস। তো এখান থেকে চার নম্বরে থাকা আল এইন কোনো ম্যাচ জিততে পারেনি, দুটি ম্যাচে দুটি হেরেছে, কোনো পয়েন্টও পায়নি। তিন নম্বরে থাকা ওয়েদাত দুটি ম্যাচের দুটি হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। দুই নম্বরে থাকা ম্যানচেস্টার সিটি দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট পেয়েছে। এক নম্বরে থাকা জুভেন্টাস দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট পেয়েছে। তো গ্রুপ জি থেকে জুভেন্টাস এবং ম্যানচেস্টার সিটি এই দুইটা দল কিন্তু নকআউট পর্বের টিকিট অফিসিয়ালভাবে নিশ্চিত করেছে। পরবর্তী একটা করে ম্যাচ অবশিষ্ট রয়েছে, এটি কিন্তু আনুষ্ঠানিকতা মাত্র, এখানে এই ম্যাচের ফলাফলের ওপর কিন্তু কোনো কিছু নির্ভর করবে না। তো গ্রুপ জি থেকে জুভেন্টাস ও ম্যানচেস্টার সিটি নকআউট পর্বে জায়গা নিশ্চিত করেছে। ওয়েদাত, আল এইন তারা কিন্তু বিদায় নিয়েছে এখান থেকেই। এরপর যদি গ্রুপ এইচ এর দিকে তাকাই, গ্রুপ এইচ এ থাকা চারটি দল প্রত্যেককে দুটি করে ম্যাচ খেলেছে, প্রত্যেকের হাতে একটি করে ম্যাচ বাকি রয়েছে। এখান থেকে চার নম্বরে থাকা পাচুকা দুই ম্যাচ এর দুটি হেরেছে, কোনো পয়েন্ট পায়নি। তিন নম্বরে থাকা আল হিলাল দুটি ম্যাচের মাঝে দুটি ড্র করে দুই পয়েন্ট পেয়েছে। দুই নম্বরে থাকা রেড বুল সেলসবার্গ তারা দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে চার। এক নম্বরে থাকা রিয়াল মাদ্রিদ দুই ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ ড্র করেছে, পয়েন্ট পেয়েছে চার। তো গ্রুপ এইচ থেকে এখনো কোনো দল কিন্তু নকআউট পর্বের টিকিট নিশ্চিত করতে পারেনি। রিয়াল মাদ্রিদ শেষ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে নকআউট পর্বের টিকিট নিশ্চিত করার জন্য। তো পরবর্তী ম্যাচটা রিয়াল মাদ্রিদ ও রেডবুল সেলসবার্গের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই ম্যাচে যে দলটা জিতবে সে অফিসিয়ালভাবে নকআউট পর্বের টিকিট নিশ্চিত করবে। যে দলটা হারবে তাকে তাকিয়ে থাকতে হবে আল হিলাল ও পাচুকার মধ্যকার ম্যাচের উপর। তো সেই ম্যাচে যদি আল হিলাল জিতে যায় তাহলে আল হিলাল কিন্তু নকআউট পর্বের টিকিট নিশ্চিত করতে পারবে। যদি আল হিলাল হেরে যায় সেক্ষেত্রে রেডবুল সেলসবার্গ ও রিয়াল মাদ্রিদ এই দুটি দল কিন্তু অটোমেটিকভাবে নকআউট পর্বের টিকিট নিশ্চিত করবে। তো এখন পর্যন্ত অফিসিয়ালভাবে দশটা দল নকআউট পর্বের টিকিট নিশ্চিত করে ফেলেছে। তো আরো ছয়টা দল আসবে আরো ছয়টা ম্যাচের মাধ্যমে। এখন যদি আমরা পরবর্তী ম্যাচগুলোর সময়সূচি দেখাই এবং নকআউট পর্বে কোন দলের বিপক্ষে কোন দল মুখোমুখি লড়াই করবে এই বিষয়টাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমরা শুধুমাত্র পরবর্তী ম্যাচের সময়সূচিটা দেখাই।
তো এখানে পরবর্তী ম্যাচটা রয়েছে ছাব্বিশ জুন বৃহস্পতিবার, ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামবে উলসান, বাংলাদেশ সময় রাত একটায়। এরপর মামেলোডির বিপক্ষে মাঠে নামবে ফ্লামিনেন্স, বাংলাদেশ সময় রাত একটায়। এরপর উরাওয়া রেডসের বিপক্ষে মাঠে নামবে মন্টেইরি, ম্যাচটা শুরু হবে ছাব্বিশ জুন বাংলাদেশ সময় সকাল সাতটায়। ইন্টার মিলানের বিপক্ষে মাঠে নামবে রিভার প্লেট, ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাতটায়। এই চারটা ম্যাচের মাধ্যমে আবারও দুইটা গ্রুপ থেকে চারটা দল কিন্তু চূড়ান্ত হবে নকআউট পর্বের জন্য। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নিই রাউন্ড ষোলোতে কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ পড়েছে। তো রাউন্ড ষোলোর যে প্রথম ম্যাচটা রয়েছে আঠাশ জুন শনিবার, আঠাশ জুন শনিবার পালমেইরাসের বিপক্ষে মাঠে নামবে বোটাফোগো, বাংলাদেশ সময় রাত দশটায়। এরপর উনত্রিশ জুন বেনফিকার বিপক্ষে মাঠে নামবে চেলসি, বাংলাদেশ সময় রাত দুইটায়। এরপর পিএসজির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি, পিএসজির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি উনত্রিশ জুন রবিবার বাংলাদেশ সময় রাত দশটায়। এরপর ফ্লামেঙ্গোর বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন মিউনিক তিরিশ জুন সোমবার বাংলাদেশ সময় রাত দুইটায়। তো এই চারটা ম্যাচের সময়সূচি কিন্তু ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে, যেখানে আটটা দলকে এখানে এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনারা কিন্তু এই ক্লাব ফুটবল বিশ্বকাপের সর্বশেষ আপডেটটা জানতে পারলেন। পরবর্তী আপডেট আবারও জানিয়ে দেওয়া হবে ম্যাচগুলো অনুষ্ঠিত হলে। তো ক্লাব বিশ্বকাপের নিয়মিত আপডেট সহ খেলাধুলার যে কোনো আপডেট পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি অথবা অ্যাওয়ে জার্সি অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, আপনারা আর্জেন্টিনা, ব্রাজিল সহ এই যে ক্লাব ফুটবল বা ক্লাবের যে দলগুলো রয়েছে এই দলগুলোর জার্সিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমানে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার যে পঁচিশ ছাব্বিশ সেশনের যে জার্সিগুলো, এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবল হয়ে গিয়েছে। আমরা আপনারা কিন্তু আমাদের থেকে এই পঁচিশ ছাব্বিশ এডিশনের জার্সিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আসবেন, তাহলে জানতে পারবেন কখন কোন দলের জার্সি আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop বিডির ফেসবুক পেজ থেকে।